সকাল সকাল আমরা আজ একটা লাইভ নিয়ে এসেছি এবং যে লাইভটা হচ্ছে মন খারাপের কথা সকালবেলা আপনাদের শোনাবো। আমরা অনেক লাইভ করি, বিভিন্ন ধরনের লাইভ করি, কিন্তু আজকের লাইভটা সত্যি করেই শুনে আপনাদের মন খারাপ হয়ে যাবে এবং আমরা সকলে চাইবো যে এই লাইভ আপনাদের যার যার কাছে পৌঁছে যাবে, তারা প্রত্যেককে শেয়ার করে নেবেন, কারণ আমরা এসছি কাটোয়া বিকিহাটে এবং এই বিকিহাটে আসার কারণ সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বিকিহাটে নিত্যানন্দ বিশ্বাসের বাড়ি এসেছি। এই নিত্যানন্দ বিশ্বাস একজন ভোকেশনাল টিচার ছিল, খুব গরিব ঘরের ছেলে এবং ভোকেশনাল টিচার ছিল এবং তার আর্থিক সাহায্যের প্রয়োজন এবং কী কারণে আর্থিক সাহায্যের প্রয়োজন সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যে যেরকম পারবেন, হ্যাঁ, 10 টাকা 20 টাকা যে যেরকম পারবেন, কারণ সেরকম সাহায্য করে নিত্যানন্দকে বাঁচার সুযোগ করে দেন। কারণ আমাদের প্রত্যেকের অল্প অল্প সাহায্য করলে আমাদের এলাকারই ছেলে নিত্যানন্দ এবং খুব গরিব ঘরের ছেলে, সে নিজে বাঁচতে পারবে এবং সেই লাইফটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আমাদের সামনে দেখতেই পাচ্ছেন এবং এই ব্যানার, একটা ব্যানার লেখা নিয়ে দাঁড়িয়ে আছে নিত্যানন্দ বিশ্বাস এবং ওনার স্ত্রী সোমা বিশ্বাস এবং ওনার কাকিমা। আমরা যতদূর দেখে মনে হলো আপনি নিশ্চয়ই কাকিমা, যিনি নিত্যানন্দকে কিডনি ডোনেট করবেন এবং ওনার কাকিমাও সঙ্গে এসছেন এবং সেই নিত্যানন্দের বাড়িতে এসছি আমরা সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা প্রত্যেককে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে নিত্যানন্দর যে কিডনি, দুটো কিডনি নষ্ট এবং সেই কিডনি প্রতিস্থাপনটা হয়ে যাবে। তা আমরা চাইবো প্রত্যেকে সাহায্য করুন নিত্যানন্দকে এবং নিত্যানন্দে আপনাদের সাহায্যে নিত্যানন্দ সেরে উঠবে।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে ব্যানারটা আছে সেই ব্যানারে লেখা আছে কিডনি প্রতিস্থাপনের জন্য 11 লক্ষ টাকা প্রয়োজন, সাহায্য করে জীবন বাঁচান, বয়স 33 বছর। কি PhonePe QR code দেওয়াই আছে, মোবাইল নাম্বার দেওয়াই আছে। ঘটনাটা হচ্ছে কাটোয়া বিকিহাটের ঘটনা। আমরা নিত্যানন্দর কাছে সবটাই শুনে নেব, কিন্তু আপনারা যারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে নিত্যানন্দ কিছুটা হলেও আর্থিক সাহায্য, নিত্যানন্দ কিছুটা হলেও আর্থিক সাহায্য হয় এবং নিত্যানন্দ যে কিডনি প্রতিস্থাপন করতে অনেকগুলো টাকার প্রয়োজন, লেখাই আছে এখানে দেখুন 11 লক্ষ টাকার প্রয়োজন, এবং সেই টাকা অনেকটাই উঠে এসেছে এবং কিছুটা টাকা শর্ট আছে। সেই টাকাটা নিত্যানন্দ উঠলে পরে নিত্যানন্দ খুবই সুবিধা হয় এবং খুব সামনে ও দুটো কিডনি নিত্যানন্দের নষ্ট এবং দুটো কিডনি নষ্ট এবং ডায়ালিসিস, নিত্যানন্দের ডায়ালিসিস চলছে। আমরা সবটা নিত্যানন্দের কাছে থেকে শুনে নেব। এটা
আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যানারের সামনে যে লেখাটা রয়েছে যে 11 লক্ষ টাকা, কিন্তু 11 লক্ষ নয়, আরও অনেকটাই বেশি, প্রায় 15 লক্ষর কাছাকাছি টাকা দরকার। যে কাকিমা ওনার পাশে দাঁড়িয়ে আছেন উনি ডোনেট করবেন, তার থেকে কিডনি নেওয়া সমেত গোটাটা ধরলে কিন্তু প্রায় 15 লক্ষর অধিক, 15 লক্ষ কয়েক লাখ এরকম একটা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। তাই 11 লক্ষ নয়, আরও বেশি টাকা দরকার। অনেকটা টাকা এনারা জোগাড় করেছেন এবং যে টাকাটা বাকি রয়েছে প্রায় 2.5 লক্ষ টাকার ওপর এখনও শর্টেজ রয়েছে, সেই টাকাটা যাতে কোনো রকমভাবে সবার কাছ থেকে জোগাড় করা যায় সেই জন্য কিন্তু তারা সাহায্যের আবেদন করছেন। এবং আপনারা সবাই যে যার নিজের সামর্থ্য মতো যদি ডোনেট করেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের ক্যাপশনে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক নেম সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং এই ব্যানারেতেও কিন্তু PhonePe এর QR code দেওয়া রয়েছে, আপনারা সেটাও স্ক্যান করতে পারেন এবং PhonePe number আমাদের ক্যাপশন এবং এই ব্যানারেও দেওয়া রয়েছে। আপনারা যেখান থেকে মন যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আপনারা যদি ডোনেট করেন তাহলে কিন্তু নিত্যানন্দবাবু আবার স্বাভাবিক সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। আমরা তার কাছ থেকে জেনে নেব যে কীভাবে তার কি মানে হয়েছিল এবং এখন কীরকম পরিস্থিতি রয়েছে। বলছি কী ঘটনা ঘটেছিল এবং এখন কীরকম পরিস্থিতি রয়েছে?
2020 সালে আমার বাবা অসুস্থ হয়েছিল, তখন আমি ফ্লিপকার্ট গ্রসারিতে কাজে চলে গেছিলাম। ওই টাইমে ডে নাইট ডিউটি করতাম, কারণ বাবাকে অক্সিজেনে রেখে চলে চলে যেতে হয়েছিল টাকা পয়সার অভাবে। তখন আমার হাই প্রেশার হয়ে যায়। তখন আমি শ্রীরামপুরে ভর্তি ছিলাম। তখন থেকেই আমার কিডনি ধরা পড়ে যে দুটো কিডনি বিকল হচ্ছে আস্তে আস্তে আমার। আর রোগটা, কিডনির রোগটা হচ্ছে আইজিএ নেফ্রোপ্যাথি, ইমিউনোগ্লোবিন অ্যান্টিবডি। ওটা হচ্ছে আমার শরীরের যে ইমিউনিটি পাওয়ার আছে সেটা কিডনি গ্লোমেরুলাসে গিয়ে বসে গেছে। এবার তখন থেকে আমি 2020 সাল থেকে আমি পিজিতে চিকিৎসায় ছিলাম। তো পিজি থেকে বলেছিল যে তোমাকে ডায়ালিসিসে চলে যেতে হবে। আমার 2024-এর এপ্রিলে আমি এপ্রিল মাসের পর থেকে আমার ডায়ালিসিস শুরু হয়। আমি একজন ট্রেনার হিসাবে পঞ্চানন তলা হাই স্কুলে জয়েন করেছিলাম। তখন আমার শারীরিক দুর্বলতার জন্য আমি কাজটাকে কন্টিনিউ করতে পারিনি, আমাকে রেজিগনেশন দিতে হয়েছে। এখন সেই আমার কোনো টাকা পয়সার খুবই অভাব, কারণ আমার সংসার চালাতে পারছি না বলে বোনের বাড়িতে আপাতত থাকি। তো আমার কাকিমা আমাকে অনেক সাহায্য করেছে, যার আমি কাকিমার জন্য আজকে বেঁচে আছি, কারণ কাকিমা আমাকে ডাক্তারখানা নিয়ে যাওয়া বা নিয়ে আসা সবই করতো। তো কাকিমাই বলেছিল যে আমি তোকে কিডনি দেবো। ভগবানের অসীম কৃপা যে কিডনিটা ম্যাচ করেছে, ম্যাচ করার জন্য হয়তো আমি কাকিমার কিডনিটা নিতে পারছি। আর কাকিমাকে আমি কি বলবো, কাকিমা আমার সব সময় পাশে থাকেন, মানে যখন যা বলি তখন তাই শোনেন। তো কাকিমার জন্যই আমি আজকে বেঁচে আছি। আপনারা যদি একটু সাহায্য করেন, আমার কিছু টাকার, আর অনেক টাকা তুলেছি এখান থেকে ওখান থেকে, মানে আমরা ভিক্ষাবৃত্তি, মোট কথা আমরা ভিক্ষাবৃত্তি করছি আমি বাঁচার জন্য। তো কাকিমাও চেষ্টা করছে আমাকে বাঁচানোর জন্য, উনিও আমার সঙ্গে সাহায্য করছেন লোকের কাছে টাকা পয়সা চাওয়ার জন্য, আমার স্ত্রীও সাহায্য করছেন। তো আপনারা যদি এরপরে একটু সাহায্য করেন তাহলে আমি এই দুটো কিডনি আমার বিকল হয়েছে, কাকিমা একটা কিডনি আমি প্রতিস্থাপন করতে পারবো। আমার 15,30,000 টাকা দরকার টোটাল। তারপরে তো আমাকে চিকিৎসায় থাকতে হবে, সেটা আলাদা বিষয়, সেটা আমরা জোগাড় করার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে যে আমাদের টাকা, মানে আমার 11,65,000 হচ্ছে প্যাকেজ, আর কাকিমার 5 দিনের প্যাকেজ হচ্ছে 3,70,000। তো এই টাকাটা টোটাল হয়ে দাঁড়ায় হচ্ছে 15,30,000। আপনারা, আমার করজোরে আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা আমাকে সাহায্য করুন, তাহলে আমি নতুন জীবন ফিরে পেতে চাই।
কত টাকা আপনার শর্ট আছে?
আমার এখন 2.5 লক্ষ টাকার মতো শর্ট আছে।
সেই টাকাটা তোলার
হ্যাঁ, সেই টাকাটা তোলার জন্য আপনাদের কাছে আবেদন করছি। আপনারা 10 টাকা 5 টাকা যে যেমন পারেন একটু সাহায্য করুন।
যেমনটা আপনারা শুনলেন যে কিন্তু 11 লক্ষ নয়, 15 লক্ষ 30 হাজার, প্রায় 15 লক্ষর অধিক কিছু টাকা ওনার দরকার এবং প্রায় অনেকটাই তারা জোগাড় করে ফেলেছেন এখান ওখান থেকে, এবং এখনও কিন্তু প্রায় 2.5 লক্ষ টাকার ওপর টাকা তাদের শর্টেজ রয়েছে। যেহেতু ওনার কাকিমার কাছ থেকে কিডনি বার করে তারপর ওনার কাছে প্রতিস্থাপন, সেই জন্য কিন্তু ওনারও একটা খরচা আছে কিডনি বার করার, এবং তারপর ওনার প্রতিস্থাপনের খরচাই শুধু হচ্ছে 11 লক্ষ টাকা এবং 2.5 লক্ষ টাকার বেশি এখনও টাকা দরকার আছে। সেই শর্টেজটা ওনারা আবেদন করছেন সবার কাছে যে সেই শর্টেজটা যাতে মেটানো যায় এবং তিনি চিকিৎসা করিয়ে স্বাভাবিক জীবনযাপনে। আমরা তার স্ত্রীর সাথে একটু কথা বলে নেব যে কীরকম পরিস্থিতিতে রয়েছেন এবং কীভাবে এই ঘটনা কী ঘটলো। বলছি যে কীরকম পরিস্থিতিতে এখন রয়েছেন এবং কী ঘটনা কীভাবে ঘটলো,
এখন বর্তমানে ওনার কাটোয়ায় ডায়ালিসিস চলছে, আজই উনি ডায়ালিসিসেও যাবেন। তো এখন পরিস্থিতি হলো ডায়ালিসিসও আমরা চালাতে পারছি না, তবুও আমরা ধার দেনা করে দুদিন অন্তর অন্তর 3 দিনের মাথায় আমাদের ডায়ালিসিস করা হয়।
কতদিন অন্তর অন্তর ডায়ালিসিস করা হয়?
প্রায় মাসে 10টা ডায়ালিসিস আমরা করে থাকি। প্লাস ওতে রক্ত কম থাকার জন্য ইঞ্জেকশান দিতে হয়, সেই খরচও আমরা চালাতে পারছি না। ধার দেনা করে বর্তমানে এখন চালিয়ে করছি। এখন অপারেশানের 2.5 লক্ষ টাকাই আমরা তুলতে পারছি না, পরের খরচ তো বাদই দিলাম। তো এখন ওই 2.5 লক্ষ টাকাই আমাদের কাছে আবেদন যে যদি একটু সকলে সাহায্যের অল্প অল্প করে দেন, তাহলে আমরাও এই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে আমার স্বামী। তো সকলের কাছে আবেদন যে সবাই একটু হাত বাড়িয়ে দেন। নমস্কার।
যেমনটা আপনারা শুনলেন যে কিন্তু প্রত্যেক দুদিন অন্তর অন্তর 3 দিনের দিন ডায়ালিসিস করাতে হচ্ছে ওনাকে এবং রক্ত কম থাকার জন্য আরও ইঞ্জেকশন দিতে হচ্ছে। এই সমস্ত কিন্তু বিভিন্ন রকমের খরচা রয়েছে। এবার আমরা তার সাথে কথা বলে নেব।
পরে বাড়িটার কন্ডিশন বল, বাড়িটার কন্ডিশন বল, বাবা মা
তার আগে আপনাদেরকে আর একটা জিনিস বলে রাখি যে ওনার বাবা যিনি সামনে বসে রয়েছেন তিনিও কিন্তু অসুস্থ, তারও কিন্তু চিকিৎসার খরচা রয়েছে এবং সংসার চালানোর ব্যাপার রয়েছে এবং তার মাও কিন্তু মানসিকভাবে অসুস্থ। আমরা যেটা দেখলাম তিনি ঘরের ভেতরে রয়েছেন। এই মা বাবা এবং তিনি তিনজনাই কিন্তু অসুস্থ অবস্থায় রয়েছেন এবং তার যে অসুস্থতা অর্থাৎ কিডনি প্রতিস্থাপন, সেইটার জন্যই কিন্তু তারা এখন পর্যন্ত 2.5 লক্ষ টাকা যেটা শর্টেজ রয়েছে সেইটা খুঁজে পাওয়ার জন্য কিন্তু তারা চেষ্টা চালাচ্ছে। এবং যেটা দেখতে পাচ্ছেন ওটা নিত্যানন্দবাবুর মা, তিনি কিন্তু মানসিকভাবে অসুস্থ এবং তাদের বাড়ির কন্ডিশনও আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের কিন্তু খুবই প্রয়োজন রয়েছে এই টাকাটা, যেটা জোগাড় করতে পারলে কিন্তু যাই হোক তিনি সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবন, আপনার আমার মতো স্বাভাবিক জীবন বাঁচার চেষ্টা করবেন, নিজে কাজ করার চেষ্টা করবেন এবং সুস্থভাবে তিনি আবার একটা নতুন জীবন শুরু করতে পারবেন। তাই আপনাদের কাছে আমাদের আবেদন রইল যে আপনারাও নিজেদের সামর্থ্য মতো যে যেমন পারবেন সেই রকমভাবে নিত্যানন্দবাবুকে সাহায্য করুন। এবার আমরা নিত্যানন্দবাবুর কাকিমা যিনি ডোনার, যিনি কিডনি দেবেন, তার সাথে কথা বলে নেব। বলছি কীভাবে আপনারা জানতে পারলেন এবং কীরকম পরিস্থিতি বর্তমানে এখন?
ওই তো ডায়ালিসিস এরকম মানে পরিস্থিতি খারাপ হয়ে গেছে, দিয়ে আমি বলেছিলাম যে একটু কিডনি যদি একটা দিলে তুই স্বাভাবিক আবার ইয়ে করতে পারিস, তাহলে একটা দিই আমার জন্য, আমারটা দিয়ে তোর জীবনটা যদি বাঁচে তাহলে আমারটা সেইভাবে।
মানে সবসময় তো কিডনি ম্যাচ করে না, এবং এটা ম্যাচ।
হ্যাঁ, ম্যাচ করে না, কিন্তু ভগবানের আশিস কৃপা হয়তো আমার সঙ্গে ওর ম্যাচটা হয়েছে।
আপনার কে হয়?
আমার ভাসুরের ছেলে।
আপনি কিডনি দিচ্ছেন?
হ্যাঁ।
এমনটা আপনারা শুনলেন যে ওনার কাকিমা ডোনার হিসাবে একটা কিডনি ওনাকে দান করবেন এবং সেই কিডনি কাকিমার শরীর থেকে বা ওনার কাকিমার শরীর থেকে বার করে ওনার শরীরে প্রতিস্থাপন করতে যে খরচা, সেই টোটাল খরচাটা হচ্ছে কিন্তু প্রায় 15 লক্ষ টাকার অধিক। 11 লক্ষ টাকা লাগবে শুধুমাত্র নিত্যানন্দবাবুর শরীরে কিডনিটাকে সেট করতে এবং ওনার কাকিমার শরীর থেকে বার করতে আরও 3 লক্ষ টাকার অধিক এবং তারপর সেখানে থাকা খাওয়া ওষুধপত্র সমস্ত মিলিয়ে প্রায় 15 থেকে 16 লক্ষ টাকার মতো দরকার। এবং এখনও পর্যন্ত তারা অনেক চেষ্টা করে অনেকটাই পরিমাণ টাকা জোগাড় করতে পেরেছেন। যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে প্রায় 2.5 লক্ষ টাকার অধিক টাকা শুধুমাত্র চিকিৎসার জন্য, প্রতিস্থাপনের জন্য এখন 2.5 লক্ষ টাকার অধিক টাকা তাদের বাকি রয়েছে। এবং তারপরেও কিন্তু তাদেরকে সংসার চালানোর ব্যাপার আছে, তাই ওষুধপত্র আছে, সেখানে থাকা খাওয়া আছে। আপনারা যে যেমন সামর্থ্য সেই রকম অনুযায়ী এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, ব্যাংকের নাম, কোথায় ব্যাংক, ব্যাংকের অ্যাকাউন্ট, কাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে সব কিছু। এবং যদি আপনারা অনলাইন মাধ্যমে দিতে চান তাহলে আমরা একবার জুম করে দেখিয়ে দিচ্ছি যে কিউআর কোডটা রয়েছে ফোনপের, সেই কিউআর কোডটাও ফোনপে নাম্বারও দেওয়া আছে এবং আপনারা চাইলে যদি সম্ভব হয় তাহলে এখান থেকেও আপনারা স্ক্যান করে নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে,
এখান থেকেও আপনারা ফোনপে স্ক্যান করে নিতে পারবেন এবং নাম্বার এখানেও দেওয়া রয়েছে 9153403407 এই নাম্বার, এবং আমাদের ক্যাপশনেতেও নাম্বার দেওয়া রয়েছে। সেই নাম্বার থেকে ফোনপেতে আপনারা কিন্তু নিজেদের যেটা সাহায্য আপনারা করতে চাইছেন সেটা নিত্যানন্দবাবুর কাছে পৌঁছে দিতে পারবেন। আশা করব আপনারা সবাই মিলে আমাদের সবারই সাহায্যে নিত্যানন্দবাবু চিকিৎসা সফল হবে এবং কিডনি প্রতিস্থাপন সফল হয়ে তিনি আবার আমাদের মতনই আপনার আমার মতো স্বাভাবিক জীবনযাপনে সুস্থ হয়ে ফিরে এসে বসবাস করবেন।
স্বাভাবিক
ধন্যবাদ।
প্রত্যেকে শেয়ার। আমরা আপনাদের কাছে আবেদন করব, যে যেখান থেকে লাইভটা দেখছেন তারা 10 টাকা 20 টাকা যে যেমন পারবেন নিত্যানন্দবাবুকে সাহায্য করুন। পাশাপাশি আরও একটা আবেদন আমরা করব, আপনারা যে লাইভটা দেখছেন এই লাইভটা প্রত্যেককে আপনারা যদি শেয়ার করে নেন তাহলে আরও কিছু মানুষের কাছে পৌঁছে যেতে পারবে এবং সাহায্যের হাত প্রত্যেক মানুষটা পৌঁছে দিতে পারবে নিত্যানন্দবাবুকে। আমরা চাইবো যে প্রত্যেককে 10-20 টাকা করেও যদি সাহায্য দেন তাহলে অল্প অল্প জমতে জমতে একটা টাকা, মোটা টাকা জমে যাবে এবং সেটা নিত্যানন্দবাবুর কাজে লাগবে। কারণ দুটো কিডনি ওনার নষ্ট হয়ে গিয়েছে, একটা কিডনি ওনার আত্মীয় মানে ওনার কাকিমার সঙ্গে ম্যাচ করেছে এবং ওনার কাকিমা একটা কিডনি দিচ্ছেন এবং সেই কিডনি প্রতিস্থাপন করতে প্রায় 15,30,000 টাকা খরচা, এবং যেটা কলকাতার নারায়ণীতে হবে এবং এর বাইরেও আরও খরচা আছে, কিন্তু ওনাদের কাছে 2.5 লক্ষ টাকা মতন এখনও শর্ট আছে। সেই টাকাটা তোলার জন্য আজকে আমরা News Network 7-এর পক্ষ থেকে এই লাইভটা আপনাদের কাছে নিয়ে এসেছি। আমরা চাইবো যে আপনারা অল্প অল্প করে সাহায্য করুন এবং প্রত্যেকের সাহায্য মিলে নিত্যানন্দবাবুর 2.5 লক্ষ টাকা যে শর্ট আছে সেটা মিটে যাবে এবং উনি কিডনি প্রতিস্থাপন করে উনি স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আর প্রত্যেকের কাছে আবেদন, এই লাইভটা যারাই দেখছেন তারা নিজের নিজের লাইভটা একটু শেয়ার করে নিন, কোনো গ্রুপে শেয়ার করে দিন, তাহলে নিত্যানন্দবাবুর সাহায্য হয়তো আরও কিছুটা বেশি হবে। প্রত্যেকের কাছে আমাদের News Network 7-এর পক্ষ থেকে এইটাই আবেদন রাখছি। প্রত্যেককে ধন্যবাদ। আমরা এই লাইভটা এখানেই শেষ করছি।